যাইরা বুড়া, দাঁত ভর্তি ময়লা, আমার আবার চুমা দেওয়ার চায়।
যাইরা শালি, কস কি তুই? তোর দাঁত আছে, আমার দাঁত পরিষ্কার বেশি।
তাহলে গন্ধ করে কি?
নানা, আরে ওই নানা।
এ, কি কর?
তুমি আমার মোর তো রায় বই আইছো কে?
আরে কি কমু, আমার ঘরেও শান্তি নাই, বাইরেও শান্তি নাই। শালার এক ফেরিওয়ালার কাছ থেকে দাঁতের মাজন আনছিলাম, এটা কাজ করে না। আর তুই ছোট মানুষ, আর তোরে কিনা কম যায়, তোমার দিবার গেলেও তোর নানি দিবার দেয় না।
নানা, তোমার দাঁত কিন্তু আসলে গন্ধ করে।
হ্যাঁ, ভাইয়ের সামনে না কইস না। আয়। ইন বয়। যদি ইন্দা কোনো ফেরিওয়ালা যাইতে হস, তাহলে ডাক দিবি।
আচ্ছা।
একটা মাজন এখন রাখবো।
এই সারা, তুই কার নাতিন রে?
আমি হইলাম মতি পাগলার নাতিন।
মতি পাগলা।
মতি পাগলা নাতিন কেরা?
ওই যে এবার আর।
ও, ওই যে দাঁত ঘষনা যে।
আমার না দোকানে আলোচনা হইতাছে, যে দাঁত ঘষনা বলে। আর বউ বলার ধরে বাইরে আয়, দাদা।
সেদিন বাইরে রে।
ঘর থেকে বাইরে দেয়।
আরে তোমার না, আজকে আমার বয়স গেলে মাজন আইবো। ফিরার জন্যই তো।
সেদিন আমরা মাজন লাগলো দেখলাম। না, না।
আলিবালি ঠালি দিয়া, বাসি চুলার কালি দিয়া কখনো দাঁত মাজবেন না, এতে দাঁতের গোড়ায় পোকা ধরে যায়, দাঁতের নিকোটিন নষ্ট হয়ে যায়, দাঁত পড়ে যায় অল্প বয়সে। চাচা যাইতে পারে না চাচির কাছে, ভাই যাইতে পারে না ভাবির কাছে। দাঁত থেকে দুর্গন্ধ বের হয়, এই দুর্গন্ধ দূর করতে এবং দাঁতের গোড়া শক্ত করে আসেন আমার এই ছোট্ট দোকানে। দেখেন টুথওয়াশ পাউডার গুলো, এই পাউডার দিয়ে একদিন থেকে 3 দিন দাঁত মাজবেন, দাঁতগুলো মণিমুক্তার মতো চকচক করবে। এই দোকানে আরো আছে ইঁদুর মারার ওষুধ, ইঁদুর চিকার মারামারি নষ্ট করে বাসা বাড়ি। এই যে রাইতে ঘুমাইছেন চাচার লগে চাচি, রাত 12টার সময় চিকায় মারে ছক্কায় এন্দুরে ধরে ক্যাচ, হাড়ি পাতিল বাসন সবকিছু বইরা রাইতের ঘুম শেষ। এই ওষুধ বাইরে কোনো দোকানে কিনতে যাবেন 100 থেকে 200 টাকা নিবে। আমার এই দোকান থেকে নিলে সর্বোচ্চ 50 টাকা, 50 টাকা, 50 টাকা, কোম্পানির প্রচারের জন্য 50 টাকা।
ভাই, আপনি কি বিক্রি করেন গো?
ভাই, আমি তো দাঁতের মাজন বিক্রি করি ভাই, দাঁতের ময়লা দূর করে।
তা, এটা কি ভালো হবে ভাই দাঁত?
ভাই, এক নাম্বার খাঁটি, বিশ্বের এক নাম্বার, এটা ইন্ডিয়ান থেকে প্রচারিত।
ভাই, একটু দেওয়া যাবে? বসে
হ্যাঁ ভাই, অবশ্যই দেওয়া যাবে। দাঁতগুলো একদম চকচক করবে, ভাবি আপনাকে পছন্দ করবে।
তাই নাকি? হ্যাঁ। আমার গলা বেশি দিয়া দিলেন। নিয়ে গেল নি।
দে, আমার নানা নিকে তো লাগবো, একটু দেখি গো।
না, নিয়ে বেশি করে খেতে।
তো না, না রে, বলে
না, না, ডাক দে। ওষুধে গ্যারান আছে।
আরে,
না, খাবার নিয়ে মধ্যে
ভালাই না গেরা।
এক নাম্বার ওষুধ, এক নাম্বার, বিশ্বে সব দেশে এটা ব্যবহৃত হয়।
তা কৌটা কইডিয়া?
কৌটা এটা 100 টাকা, প্রত্যেকটা দোকানে 100 টাকা, আপনাদের জন্য 50 টাকা, মাত্র 50 টাকা।
আপনি একটু খাড়ান, আমার নানারে আমি ডাক দিয়ে নিয়ে আসি।
আচ্ছা।
আচ্ছা রে, হিস।
ভাই অন্য এলাকায় কি আমার এরাই কোনোদিন দেখছুন?
না তো ভাই, আন্নের আজকে এই প্রথম দেখলাম এই এলাকায়। তা হঠাৎ করে এই কথা জিগাইতেছেন কে আমারে?
অন্যের তো এলা ভালা মানুষ মনে হয়, তাহলে আমার মনের কথাটা কই এনের কেউ জানি কই না।
তাহলে কোন কোন বই কোন কারা কম কোন?
বই কথা কোন বোন
বই এখন মু গরিব মানুষ।
বোন
মনে করেন ভাই যে ব্যবসা করি এই ব্যবসা এক এলাকায় একবারে বেশি করন যায় না। যে ওষুধ কিনা তো মনে করেন নিয়ে আহি কোনটা আদা বেশি গ্যারান্টি দিয়া, এই যে এলাকায় এক এলাকায় দুইবারে বেশি গেলে পিঠের উপর খান লাগে ভাই। সেদিন তো জিগাইলাম আন্যে রে, যে এলাকায় কোনদিন দেখছি
ও আচ্ছা ভাই, আঙ্গুর যে দিলেন তাহলে সৎ।
আন্যে করে দিছি ভাই, ওটা ফাও দিছি ভাই, আর কেউ কইেন না।
আচ্ছা ভাই, সমস্যা নাই, কিরকম না।
আচ্ছা ভাই।
আচ্ছা বোন ভাই, বই থাকুন, কার বল ডাকবার গেছে আর
হ্যাঁ ভাই, যদি ওষুধটা নেয় কিছু টাকা যদি ঠকায় মগায়া পুটকি মুটকি মাইরা নিয়ে যায়
নাকি গো, শরম দিন গিয়ে।
দে হো নেড়া ফুটকি মেরা ছেড়ে দেন গিয়া।
কে ভাই কি ও আমার যতটা বালা ভাবছে আমি অতটা বালা না। ও হই আজকে আরে খাইছি, ও যে কাম করে।
তাই গরম লাগবো দুদিন।
না না দাসি ওর কাছে মাজন রাখছিলেন নাহি।
খাইছে আজকে। ভয় নু।
খাইছে রে আজকে, আজকে মানে বউ বিধবা হয়ে যায়।
আরে মিয়া, এনে কি মাজন দিছুন? কোনো কাম করে না। হ্যাঁ, ঘরে শান্তি নাই, বাইরে শান্তি নাই।
হ্যাঁ মতি কাহা, আপনি ফিরিয়ে হাতে কোথা মতো না গেছেন গে?
আরে নাকি ভুল ভালো ওষুধ দিছে, এনে কাম করে না কিছুই না।
হেই মিয়া, আমি বিশ্বের এক নাম্বার দাঁতের মাজন বেশি।
তোরে কইছে
আরে মিয়া, আপনি কি কইন মিয়া, আপনি কত না কোন আঙ্গুর হাতে মনের আলাপ পারলেন।
হেই মিয়া, কি মিছা কথা কইন?
তাড়া
ইনে কইছে তোরে।
সাক্ষী আছে যদি না কইছে মানে শুনুন, আমি সাক্ষী, ও সাক্ষী।
আমি তো কোনো কথাই কই না।
হ্যাঁ, কোন বহারে।
এ বল বল
বোন আল্লাহ বাবু।
এই মনে তোর কাছে বিচার দিলাম, আজকাল পক্ষ বিচার করবি আজকে।
হ্যাঁ মতি কাহা, আপনি কি কইন?
হ্যাঁ,
ওটা পক্ষ বিচার, ওটা সূক্ষ্ম বিচার।
আরে বয়স হয়ে গেছে না, এই আদালত বলো।
আমরা রাহুল ওর বিচার করতেছি।
এই আবার কাঁচা দে, কাঁচা দে, কাঁচা দে, মধ্যে ধর।
রাহুল মতি কাহা কাঁচা দিতাছি, উঠতাছি, আর খাইছিস কি আমি?
আরে ধর তুই।
তাড়াতাড়ি লাগাইছে দেশে এরা।
হ্যাঁ,
ভাই আমি এক নাম্বার বললাম বেশি ভাই, এক নাম্বার বললাম ভাই,
কি এর একটা মার আমার কথা কস।
তোর জ্বালায় ঘরে শান্তি
ভাই বিশ্বের এক নাম্বার বললাম ভাই,
আর বিশ্বে সুদাইছে, বিদেশেরই বেজা হও না, বিশ্বে সুদাইছে,
নাই, বাইরে শান্তি নাই। হ্যাঁ হ্যাঁ, বউয়ের সামনে মুখে আইনা।
ভাই এক নাম্বার বললাম
বিশ্বে সুদাইছে, বিশ্বে সুদাইছে।
মার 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 ইসকো মার মার মার।
মার শালা রে, মার শালা রে, মার, মার।
ভাই, এক নাম্বার বললাম ভাই, এক।
হইছে।
আমার মতো যারা ব্যবসায়ী আছুন তারা এক এলাকায় কোনোদিন দুইবার ব্যবসা করেন না।
কষ্ট রে বুকে কষ্ট।